আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? অনেক অনেক দিন পর আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে। আমরা আজকে চলে আসলাম সেই বরিশালের বিখ্যাতময় কীর্তনখোলা নদীর সৌন্দর্যময় দৃশ্য দেখতে। এসে আমরা চলে চড়ে পড়লাম সেই নদীর সেই বিখ্যাত সেই ব্রিজে। ব্রিজের উপর চলে দেখি গাইস, এখানে কিন্তু হুমাহুম কিন্তু গাড়িতে টানাটানি করছে, অর্থাৎ আমাদের গাড়িটাও কিন্তু খুব রানিংয়ে আছে। গাইস, এখানে ডাইন সাইডে এসে দেখলাম যে চারিদিকে শুধু ভার্সিটি ছেলেমেয়েরা ঘোরাফেরা করছে এবং সুন্দরী চাচারা সুন্দরী চাচিরা কিন্তু এখানে হাওয়া খাচ্ছে। এই যে আমাদের ডাইন সাইডে কি সুন্দর চাচিরা হাওয়া খাচ্ছে দক্ষিণা বাতাসে। তো গাইস, আমরা এখানে লালপরি, নীলপরি, সবুজপরি, হলুদপরি সবই দেখতে পেলাম। অবশ্য লালপরিটাই দেখা পড়েছে। তো গাইস, এখানে আমাদের এখানে এই যে ব্রিজটা গাইস, এটা কিন্তু একটা লং একটা ব্রিজ এবং গাইস এই ব্রিজটা কিন্তু আসলে এই যে নদীর উপর দুই কিলোমিটার নদীটার উপর কিন্তু এই ব্রিজটা দাঁড়িয়ে আছে। তো গাইস, আমরা এখানে কিন্তু ব্রিজের শেষ প্রান্তে এসে পড়লাম এবং এখানে টোল প্লাজা, এখানে আমরা টোল দিলাম গাড়ি। গাইস, এখানে আমরা দেখতে পেলাম মাঝখানে উপরেই বরিশাল সিটি কর্পোরেশন লেখা এবং তার নিচে লেখা আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে। বাম সাইডে লেখা হচ্ছে ধন্যবাদ এবং ডাইন সাইডে লেখা thank you.